সাংবাদিকদের ডাকো, ডেকে মাল খাওয়াও, চমকপ্রদ চতুর্থ সপ্তাহ পোস্টার ছাপাও, দেখবে তুমিও হিট বই বানাচ্ছ। অরুণ, ওর কত বড় সাহস, বলে কিনা সংসার সংগ্রাম ওর জন্য হিট হয়েছে। অরুণ চ্যাটার্জি কোনো ফ্যাক্টরি নয়।
শান্ত গদাধারী ভীম, শান্ত। কাক ডাকে, কুকুর চিল্লায়, আমি অভিনয় করি। যেটা যার কাজ তাকে তো সেটা করতেই হবে। তবে হ্যাঁ, মধু না ঢেলেও যে অরুণ চ্যাটার্জি মিষ্টি করতে পারে সেটা লোকজনদেরকে বোঝানো দরকার।
এই
হুম, আসো।
হুম,
এই মুহূর্তে কার কার স্ক্রিপ্ট জমা আছে রে?
দিব্যদার আছে একটা একটু অন্যরকম, এছাড়া রজত ঘোষ আর পুলক নন্দী।
আর
আর তো কিছু না। আর একটা নতুন ছেলে কি একটা দিয়ে গেছে, আমি খুলেও দেখিনি। অবশ্য ওটা নাইরি সামিল, এর আগে কিছু করেনি, শখের পায়রা টাইপস।
বাবা, কিছু করেনি,
একটা ডকুমেন্টারি করেছে বোধহয়।
তারপরে সোজা সিনেমা।
তাহলেই বোঝ আর কি জেদ, পেছনই ছাড়ে না। আলটিমেটলি আমি
যাকগে, কাল স্ক্রিপ্ট সেশনের জন্য ডিরেক্টরের সঙ্গে একটা মিটিং ফিক্স কর, আর জুন মাসে আমার ডেটগুলোকে ব্লক কর।
হুম ওকে, কিন্তু কোনজন? রজত ঘোষ, দিব্যদা না নাকি নন্দী?
ওই নতুন ছেলেটাকে ডাক,
মানে কোন ছেলে?
ওই যে এর আগে কিছু করেনি।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ। মিডিয়া কাভারেজে কে থাকবে? আমি। হোর্ডিং জুড়ে কে থাকবে? আমি। শুক্রবারে পর্দায় কে থাকবে? আমি। তাহলে তোর চিন্তাটা কিসের? আর স্ক্রিপ্টটা যদি খারাপ হয় তাহলে সলিলদাকে দিয়ে একবার রিরাইট করিয়ে নেবো, তাহলে তো হলো।
আচ্ছা, স্ক্রিপ্টটা না হয় হলো, কিন্তু ডিরেকশনটা কোনো আনাড়িকের দিক
আনাড়ি হলে মনিটরের সামনে বসে মাছি মারবে আর আমি ডিরেক্ট করব। মনোজ সরকার সাকসেসফুল প্রডিউসার হয়ে গেল আর আমি ডিরেক্ট করতে পারবো না? এত চিন্তা করিস না তো আশু, আমি তো আছি। Isn't that enough?
না। ঠিক আছে, কিন্তু দেখ,
কেস ডিসমিসড আশু। কাল এগারোটার সময় স্ক্রিপ্ট মিটিং, আর জুন মাসে আমার ডেট ব্লকড।
ইয়ে অরুণ, বলছিলাম যে জানি তুমি এসবে বিশ্বাস করো না।
পার্থ প্লিজ একটু চুপ করবে?
আরে না না, বলতে দে না, বলো বলো বলো।
না মানে তোমার সময়টা ভালো যাচ্ছে না। ইয়ে শনির পজিশনটা, স্পেশালি the Rahu. আবার
তার মানে আমার ছবি চলে হয় নাম করা ডাইরেক্টরের জন্য নয় রাশিফলের জোরে, তাই তো?
না রে, আরে পার্থদা সেটা কখন বললো?
হ্যাঁ, আমি মানে আমি তো জাস্ট।
পার্থদা, পার্থদা, এইবারে তো আমাকে সিনেমাটা করতেই হবে। দেখাই যাক না মিস্টার মনোজ সরকার বা ওই মিস্টার ভবিতব্য অরুণ চারুর্য সিনেমা চালায় না, সে নিজেও একটা ফ্যাক্টর। হুম, কি?
হিয়া টুপটাপ জিয়া নস্টাল, মিঠে কুয়াশায় ভেজা আসতিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে tram line.